বল কেমন আছিস? বলছি বলছি একটুখানি katla মাছ দে না।
চলে যাচ্ছি। ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, একটু katla মাছ দে। হ্যাঁ অল্প করে, হ্যাঁ বেশি দিস না, মাছ মাংস না হয়ে গেছে।
দেবো, অল্প করে দেবো, গালা ও কাটা সাড়ে তিনশো টাকা।
katla কত করে যাচ্ছে? সাড়ে তিনশো। এগুলো বিদেশি তো?
হ্যাঁ, ক্ষীরকদম, ক্ষীরকদম।
ঠিক আছে। ওরে বাবা, এর কি চর্বি কি হয়েছে পেটে? ক্ষীর কদম নাকি? বাবা, নামও দিয়েছিস। একবারে পিস করে ছেড়ে দে।
হ্যাঁ দিচ্ছি,
ও ওজন কর, ছশো চল্লিশ গ্রাম। ঠিক আছে, হুম করে দে।
পিস করে দিলাম। এই দেখো মাছটা চেয়ার
না মাছ ভালো, মাছ ফ্রেশ। দেখুন এটা হচ্ছে পাইকপাড়া বাজার।
দুই পিস করলাম।
হ্যাঁ হুম
একটা মাছ দে, ওখানে একটা মাছ দে।
ভালো পিস হয়েছে। ওই রিং পিসই ভালো লাগবে পেটি, ওইটা পিঠ।
পেটি ফেটে চারটে করে দিলাম।
হ্যাঁ চারটে কর, বেশি ছোটো করার দরকার নেই।
নারকোল
নারকোল, katla মাছেও নারকোল হচ্ছে। হ্যাঁ বাহ, বাস কমপ্লিট।
কমপ্লিট।
দেখেছেন কেমন হলো মাছ? অবশ্যই বলবেন কমেন্ট করে।